হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Medicine 0709-এর পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আপনাদের সামনে হাজির হয়েছি পপুলার কোম্পানির একটি ঔষধ Camlor 4 নিয়ে। আসুন এর ব্যবহার সম্পর্কে জেনে নিই। তার আগে ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, ব্যথা ব্যবস্থাপনা, অস্টিওআর্থারাইটিস ও রেনমাটয়েড আর্থ্রাইটিস, স্পন্ডাইলাইটিস, পেশির ব্যথা, সব ধরনের হালকা থেকে মাঝারি ব্যথা এবং অন্যান্য প্রদাহে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। ভিউয়ার্স, আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভিউয়ার্স, এই ওষুধের ডোজ সম্পর্কে জেনে নেই, ব্যবহার সম্পর্কে জেনে নেই, খাওয়ার নিয়ম সম্পর্কে একটু জানি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন 12 মিলিগ্রাম 2 থেকে 3 বিভক্ত ডোজে, প্রয়োজনে 16 মিলিগ্রাম পর্যন্ত এবং অন্যান্য ব্যথায় 24 মিলিগ্রাম পর্যন্ত আপনারা ওষুধটি সেবন করতে পারবেন। তবে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আপনার চিকিৎসক যেভাবে আপনাকে সেবন করতে বলবেন আপনি সেইভাবে ওষুধটি খাবেন বা সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন পেটে ব্যথা, ডায়রিয়া, মাথা ঘোরা, ডিসপেপসিয়া, বমি বমি ভাব, বমি বমি ভাব, মাথা ব্যথা, হেমাটোলজিক ব্যাধি, সিএনএস প্রভাব, চাক্ষুষ ব্যাঘাত, টিনিটাস, নেফ্রোটক্সিসিটিস, তরল ধারণ, আলোক সংবেদনশীলতা এবং প্যানক্রিয়াটাইটিস, স্টিভেনস-জনসন সিন্ড্রোম, বিষাক্ত এপিডার্মাল নেক্রোলাইসিস, কোলাইটিস আনয়ন/উত্তেজনা, স্টোমাটাইটিস, উচ্চ রক্তচাপ, ধড়ফড়, অনিদ্রা ও নিদ্রাহীনতা দেখা দিতে পারে। যদি এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হসপিটালে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, ওষুধটি সেবন করার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, অবশ্যই রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে কিনা সেটি আপনার চিকিৎসক সিদ্ধান্ত নেবেন বা নির্ধারণ করবেন। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম কমেন্ট বক্সে। ধন্যবাদ সকল ভিউয়ার্সকে।